আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বরকাতু। আলামিন ন্যাপকিন ম্যাট্রেসের পক্ষ থেকে বরাবর আমি আলামিন আপনাদের নিয়ে আসলাম। আবার আমরা একটা শোরুম উদ্বোধন করলাম ইনশাল্লাহ। দেখেন আমাদের ম্যাট্রেসের উপরে এটা আপনার ঘরের যে পর্দাগুলো, আমাদের এখানে চায়না পর্দা অ্যাভেলেবেল, সব পর্দা আছে। ম্যাট্রেস টপার আমরা অ্যাভেলেবেল তৈরি করে রেখে দিচ্ছি ইনশাল্লাহ, আপনারা এসে বসে থেকে নিতে পারবেন। আর ম্যাট্রেস এখন যদি চান, রেডিমেড চান, সামনে বসে থেকে নিতে চান, তা সবই পাবেন। আমাদের ফ্যাক্টরিতে সবসময় বলি যে আমরা মেইন রোডে দেখেন বেঙ্গল বেসবের সাথে, আর মেট্রো পিলার নাম্বার দুইশো অষ্টআশির সোজা বরাবর আমাদের দেখেন এই যে এক, আপনারা একটু দেখেন ভিডিওটা, দুইশো অষ্টআশির বরাবর সোজা এই যে ঢুকে গেল আমাদের ফ্যাক্টরিতে ইনশাল্লাহ। আপনারা আসবেন, আপনাদের সামনেই আমরা ম্যাট্রেস তৈরি করে দেবো থার্টি মিনিটের ভিতর ইনশাল্লাহ। এটা আমাদের একটা গেস্ট হাউসের অর্ডার, আলহামদুলিল্লাহ অনেকগুলো আছে। আর আমরা যে অর্থোপেডিক্স ফেল্ট রিবন্ড ফেল্ট দেখাই আমরা, দেখেন এটা একটু না orthopaedics felt rebond felt rebond, আবার হচ্ছে আপনার মেমোরি ফোম। এটা হচ্ছে ছয় ইঞ্চি অর্থোপেডিক্স ম্যাট্রেস two in one. এটা আপনার অনেক ভালো ম্যাট্রেস। এটা আমরা রাখতেছি প্রায় ছয় সাত চোদ্দো হাজার, পাঁচ সাত রাখতেছি বারো হাজার টাকা। আপনারা আসবেন, আপনাদের সামনে তৈরি করে দেবো। আমাদের হিউজ পরিমাণ ফেল্ট আছে, হিউজ পরিমাণ রিবন্ড আছে ইনশাআল্লাহ। আমাদের দক্ষ কারিগরের দ্বারা আপনাদের সামনেই তৈরি করে দেবো ইনশাআল্লাহ, আপনারা আসবেন। আমাদের হিউজ পরিমাণ আপনার আবার যে বর্নেল স্প্রিং যে আমরা দেখেন, বর্নেল স্প্রিংটা ন্যাকেট দেখাচ্ছি, দেখেন একবার একটার সাথে একটা গা লেগে আছে একবার এসে। এটা আপনার হ্যাঁ এমনি ন্যাকেট তৈরি করা। আপনার হিউজ পরিমাণ কাপড় আছে, আপনাদের মন মতন কাপড়গুলো নিতে পারবেন। আমাদের ফ্যাক্টরির ঠিকানা হচ্ছে ঢাকা মিরপুর কাজীপাড়া বাস স্ট্যান্ড, মেট্রো পিলার নম্বর দুইশো অষ্টআশি। এখানে আপনার হিউজ পরিমাণ কাপড় আছে। এই যে ভাইরা আসছে, ওনারা ম্যাট্রেস ওনাদের এই ম্যাট্রেস, এই দুই ভাই আসছে, এই ম্যাট্রেসটা ওনা ওনাদেরই সামনে তৈরি করে দেওয়া হচ্ছে ইনশাআল্লাহ। জাজাকাল্লাহ খয়রুল্লাহ।